হে জগতবাসী আজ আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম সে আলোচনাটি হবে ওয়েস্করণী ওয়েস্করণীর যে বিষয়টি সেই বিষয়টি নিয়ে আমি একটু আলোচনা করব যে ওয়াস্করুনী আল্লাহর কাছে একজন প্রিয় বান্দা ছিলেন নবীর সাহাবা ছিলেন তবে নবীর যে সাহাবা ছিলেন কিন্তু দেখা যায় তিনি স্বপ্নযোগে বা রুহানি জগতে হরযত মোহাম্মদ সাল্লাহু আলি সাল্লামকে দেখেছিলেন কিন্তু তিনি কিন্তু বাস্তবে দেখেননি কিন্তু তিনি রুহানির দেখাতেই তার প্রেমে পড়ে গেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলি সাল্লামের প্রেমে পড়ে তার জীবনটাই কাটালেন এবং তিনি অনেক দূরে চলে গেলেন পাহাড়ের গুহাতে তিনি থাকতেন আর যখন জানতেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এমন আছে কেমন আছে কি অবস্থায় আছে তখন তাকে নিয়ে ভাবতেন ভাবতে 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 মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লামের প্রেমে পড়ে থাকতেন তো আজকের যে বিষয়টি হজরত আলী ওসমান গনি ওমর আবুবাকার এই চারজন একটা কথা ভাবতেন সব সময় যে ওয়েস নামে যিনি তিনি তো দূর থেকেই নবীর সাথে প্রেমে থাকেন সে কোনো দিনও দেখলেন না তবে আমরা তো নবীর পাশে থাকি নবীর সাথে কথা বলি নবীর সাথে ওঠা বসা করি কিন্তু দেখা যায় যে তিনি এত প্রেম অর্জন করলো কি করে এত উর্ধে চলে গেল কি করে নবী মাঝে মাঝে ওয়েস্করুণীর কথা বলে তবে আমরা একদিন কি করে সে ওয়েস্করুণীর সাথে সাক্ষাৎ করতে পারি তখন একটি ঘটনা যে চারজন সাহাবা শ্রেষ্ঠ এর চারজন সাহাবার মধ্যে কে কে যেমন ওমর আবু আবুবাকার হযরত আলী এই চারজন শ্রেষ্ঠ সাহাবার মধ্যে পড়ে কিন্তু এর চারজনের মনে মনে একটা কথা ছিল যে এই জামাটা এই চারজনের মধ্যে কে পাবে কে পাবে এরকম একটা অবস্থানে ছিল যে নবীজির যে গায়ের জোব্বা বা এই জামাটি কে পাবে তখন এমন করতে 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 একদিন হঠাৎ করে নবীজি বললেন যে তোমরা কি ভাবছ এই যে আমার জামাটা দেখছো এই জামাটা তোমরা একজনকে নিয়ে দিয়ে আসবে সে কে জানো সে আমার এক মহাপ্রেমিক সে এমক পাহাড়ের গুহাতে থাকে তোমরা তাকে দেখে এসো এবং তাকে আমার এই জামাটা দিয়ে এসো তখন তারা এক একজনে হতাশ আশ্চর্য হয়ে ভাবছে যে এ কী আমরা নবীর কাছে থেকে নবীর এই জামাটি লাভ করতে পারলাম না আর এত দূরে থেকে ওয়েস করে নি এই জামাটা লাভ করে ফেলছে তখন তারা কি করবে নবীর কথা অনুসারে তারা চলে গেলেন জামা নিয়ে এই চারজন এই জামা যখন চলে গেলেন তখন গিয়ে ওয়সকরণীর সাথে যখন সাক্ষাৎ করলেন তখন তিনি একটি স্থানে বসে আছে ধ্যানের দেশে তখন তারা যখন গেল তাদের সাথে কথাবার্তা বলতেছে এবং তাদের নামগুলো বলে দিচ্ছে তুমি এমুক তুমি এমুক তুমি এমুক তুমি আলী তুমি ওসমান গনি তুমি তার আরব আশ্চর্য তখন তখন হজরত আলী জিজ্ঞাসা করলেন যে আপনার কাছে আমাদের একটা কথা জানার ছিল সে কথাটি কী সে কথাটি হলো যে নবীর ধারে কাছে আমরা রইলাম নবীকে এত ভালোবাসলাম নবীর কথা অনুসারে চললাম কিন্তু দেখা দেখা যায় যে এই নবীর জামাটা আমরা কেউ পেলাম না এত দূরে থেকে আপনি নবীর জামা লাভ করেছেন তখন ওয়াস্করণী বলতেছে যে হজরত আলী তুমি একটু হাসো তো হে উমর তুমি একটু হাসো তো তখন তারা যখন হাসছিল তাদের প্রত্যেকটা দাঁত দেখা যাইতেছে যে তাদের দাঁতগুলো দেখা যাইতেছে সুন্দর দাঁত নিয়ে হাসছে তখন ওয়াস্করণী বলতেছে যে তোমরা আমাকে একটু হাসতে বলবা তখন বললো হ্যাঁ আপনি একটু হাসেন তখন হাসতে গিয়ে দেখতেছে ওয়াস্করণীর মুখে কোনো দাঁত নেই এই বয়সে আপনার দাঁত কই আপনার দাঁত তো একটাও নেই তখন বলল দেখো ভাই যে আমি যখন আমি যখন শুনেছি নবী ওহদের যুদ্ধে একটি দাঁত পড়ে গেছে তখন আমি ভাবলাম নবীর একটি দাঁত থাকবে না আমার কেন দাঁত থাকবে তখন একটি দাঁত সে নিজে একটা পাথর দিয়ে ভেঙে ফেললেন এরপরে সে চিন্তা করলো নবীর কোন দাঁতটি পড়েছে নাকি এই দাঁতটা পড়লো নাকি ওই দাঁতটা পড়লো তখন ওই পাশের দাঁতটাও ফেলে দিল আবার কিছুক্ষণ পরে ভাবতেছে যদি এই দাঁতটা না হয় যদি ওই দাঁতটা পরে থাকে তখন ওই দাঁতটাও ফেলে দিল এখন ভাবতেছে এই দাঁতটা নাকি পড়লো নাকি ওই দাঁতটা পড়লো তো নবীর যেই দাঁত পরেছে আমার সেই দাঁত কি করে রাখি তখন দেখা যায় টোকাইতে টোকাইতে সমস্ত দাঁতগুলোই ফেলে দিলেন তাহলে ওয়েস এত প্রেমিক সে তাহলে এখন কথা হলো যে এই প্রেমিক ব্যক্তি বলতেছে হে আলি হে উমর হে আবু বাকর হে ওসমান গণি এখন তোমরা বলো যে নবীর দামাটা কি আমি প্রাপ্ত না তোমরা তখন চারজনই বলতে লাগলো না আমরা ভুল বলেছি এতক্ষণ বুঝতে পারিনি আপনি নবীর যে প্রেমিক আপনি তো এই জামাটি পাওয়ার যোগ্যতা আজ না আসলে নবী যদি আমাদেরকে না পাঠাইতেন তাহলে এই বিষয়টা আমরা বুঝতাম না তবে আপনার মতো প্রেমিক যেন পৃথিবীতে অনেক হয় হে জগতবাসী আজকে আমি যে কথাগুলো বলতেছি যে ওয়েস্করণী এমনই একজন প্রেমিক যে এরকম প্রেমিক যদি আমরা হইতে পারি আমাদের জীবনের উদ্ধার নেমে আসবে আমরা আর কখনোই বিপদে যাব না এবং শুধু ওয়েস কেন এই পৃথিবীতে সমস্ত অলিয়া উলিয়া সমস্ত নবীরাসলদেরকে স্মরণ করে আমাদের কাঁদতে হবে তারা অনেক কষ্ট করে গেছেন এই ইসলামটাকে জাগ্রত করতে গিয়ে হররত মুহাম্মদ সা্লাম অনেক লাঞ্ছিত বঞ্চিত রক্তাক্ত হয়ে গেছেন তবুও তিনি ধৈর্য ধরে ধরে গেছেন ইসলামটাকে আমাদের হাতে তুলে দিয়ে গেছেন আর ইসলাম অর্থ শান্তি আর এই ইসলামের শান্তিটাকে আমরা এমনভাবে আঁকড়ে ধরব যেন বিশৃঙ্খল এখানে না আসে হে জগতবাসী তো আমাদের এই আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আরও একটি কথা হলো পরবর্তীতে ওয়েস্করণীর সম্পর্কে আরও কিছু আলোচনা করব আরও একটু গভীরভাবে তো আজ এ বলেই রাখছি সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফেজ